আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীর্ঘ তিন দিন বিরতির পর আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। যদিও এই কোম্পানির ভিডিওটি ইতিমধ্যে এর আগেও আরেকবার দেওয়া হয়েছে, যেহেতু এটা ইন্টারভিউর সময় চলে এসেছে এই জন্য পুনরায় একটু আপনাদেরকে একটু আবার মেসেজ দেওয়ার জন্য, স্মরণ করিয়ে দেওয়ার জন্য হচ্ছে আবার ভিডিওটি করা। ভিডিওটি লং করবো না আজকে। আজকের যে কোম্পানিটির নামটি বলবো এটা হচ্ছে অ্যাডনক কোম্পানি, যেটা একটা international company, petrol pump petrol pump company. এই কোম্পানিতে হচ্ছে হিউজ কোয়ান্টিটি লোক নেওয়া হবে এবং কোম্পানিটি অত্যন্ত ভালো, সাশ্রয়ী রেটে যেতে পারবেন এখানে। যেটা পেট্রোল পাম্প ভিসাতে আসলে যে ধরনের মানে প্রাইস হয় মার্কেটে বর্তমানে, তার থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে হচ্ছে এই কোম্পানিতে লোক নেওয়া হচ্ছে। ডিরেক্ট একটা কোম্পানি, কোম্পানিটি অত্যন্ত ভালো, বেতন এবং হচ্ছে সর্বদিকে হচ্ছে আপনি মানে সুন্দরভাবে হচ্ছে ভালো বেতন পাবেন, নিয়ম কানুনভাবে এটা খুবই ভালো। মাসের এক তারিখ থেকে তিন তারিখের ভিতরে হচ্ছে বেতন দিয়ে দেয়, আকামা থাকা এগুলো নিয়ে কোনো টেনশন করা লাগবে না, সঠিকভাবে সঠিক সময় ইনশাল্লাহ সবকিছু আপনাদেরকে দিয়ে দিবে। এবং পেট্রোল পাম্পের তো একটা আপনারা অবগত আছেন যারা এই কাজ সম্পর্কে জানেন, যে এখানে আসলে বেতনের বাহিরেও অনেক ধরনের ইনকাম পাওয়া যায়, বিভিন্ন ধরনের আউট টিপস পাওয়া যায়। মোটামুটি যারা একটু মানে দুই তিন মাস চার মাস একটু পুরাতন হয়, ভাষা টাষা একটু বোঝে, ঠিক ওই সময় হচ্ছে এই ইনকামগুলো আসলে করার সুযোগ হয়। এর আগে প্রাথমিক সময় নতুন গিয়ে এটা পাবেন না। তো এই কোম্পানিতে হচ্ছে ফুয়েল অ্যাটেন্ডেন্ট মানে পেট্রোল পাম্প ওয়ার্কার হিসাবে পাঁচশো পঞ্চাশ জন লোক নেওয়া হবে। হিউজ কোয়ান্টিটি, হিউজ কোয়ান্টিটি লোক নেওয়া হবে পাঁচশো পঞ্চাশ জন। এটা কিন্তু একটা মানে বিশাল বড় একটা ব্যাপার। তো এই এই fuel attendant petrol pump worker হিসেবে এটা বেসিক স্যালারি ধরা হবে হচ্ছে এগারোশো নব্বই রিয়াল, এগারোশো নব্বই রিয়াল স্যালারি ধরা হবে। যারা হচ্ছে মোটামুটি এইট নাইন পর্যন্ত পড়াশোনা করছেন আপনারা এখানে অ্যাটেন্ড করতে পারেন। আর আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বর্তমানে এই কোম্পানিটি ইন্টারভিউ হচ্ছে একত্রিশ তারিখ থেকে এক দুই তিন দিন, এক দুই জানুয়ারি আর হচ্ছে এই মাসের শেষের দিন, তিন দিন টোটাল হচ্ছে ইন্টারভিউটি হবে। আজকে থেকে তিরিশ তারিখ পর্যন্ত হচ্ছে ফ্রি ট্রেনিং এর ব্যবস্থা করা হয়েছে আমাদের এজেন্সির পক্ষ থেকে। তো আপনাদের থাকা খাওয়া সম্পূর্ণ এটা আমরা বহন করব ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যা যে সকল ভাই ব্রাদার এই কোম্পানিতে অ্যাটেন্ড করতে চান বা যে সকল এজেন্ট ভাইরা আছেন, আপনারা হচ্ছে আপনাদের লোকদেরকে এই কোম্পানিতে আপনারা দিতে পারেন। একশো পার্সেন্ট আপনাদের লোকগুলো ভালো থাকবে, আপনারা টেনশন মুক্ত থাকতে পারবেন। আর যারা যাদেরকে পাঠাবেন তারাও আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ভালো থাকবে। কোনো তাকামুল সার্টিফিকেট লাগবে না। বর্তমানে সৌদির ভিসার জন্য যে সবচেয়ে বড় প্যারা খাইতে হয় সেটা হচ্ছে তাকামুল সার্টিফিকেট। এই কোম্পানিতে তাকামুল সার্টিফিকেট লাগবে না এবং ভিসার রেটটা একদমই সাশ্রয়ী রেট, খুবই অল্প টাকায় আপনারা হচ্ছে এই কোম্পানিতে যেতে পারবেন। তো ভিসার রেটটা যারা জানার ইচ্ছা থাকে তারা হচ্ছে আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন ইনশাল্লাহ। আর আগামীকাল থেকে হচ্ছে আপনাদের লোকগুলো এবং হচ্ছে আপনারা সরাসরি যারা আমার মাধ্যমে রেফারেন্সে যেতে চান আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসেন। আপনাদের ফ্রি ট্রেনিং এর ব্যবস্থা করা হবে, থাকা খাওয়া সম্পূর্ণ এটা আমরা বহন করব, আপনাদের এক টাকা কোনো খরচ লাগবে না ট্রেনিং উপলক্ষে বা আপনাদের থাকা খাওয়া উপলক্ষে, এটা আমরা দেখব। তো ফুয়েল অ্যাটেন্ডেন্ট হচ্ছে পাঁচশো পঞ্চাশ জন লোক নেবে, বেসিক স্যালারি এগারোশো থেকে এগারোশো নব্বই, বয়সটা হচ্ছে একুশ থেকে তেত্রিশ বছর এর ভিতরে হতে হবে। মোটামুটি একটু পড়াশোনা, যারা হচ্ছে এইট নাইন পর্যন্ত পড়াশোনা, মানে মোটামুটি যারা এই লাইনে এতটুকু পর্যন্ত পড়াশোনা করে তারা তারা মোটামুটি এখানে অ্যাটেন্ড করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আপনাদেরকে টিকানোর দায়িত্ব হচ্ছে আমাদের, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সর্বোচ্চ দিয়ে আপনাদের সহযোগিতা নিয়ে। দুই নম্বর হচ্ছে স্টেশন ইনচার্জ। আপনি পেট্রোল পাম্প ইনচার্জ হিসেবে আপনার কাজ করতে হবে, ন্যূনতম এসএসসি পাস হতে হবে, ন্যূনতম এসএসসি পাস হতে হবে। এটারও বয়স সেম একুশ থেকে তেত্রিশ বছর। মোটামুটি একটু বেসিক ইংরেজি জানতে হবে আর কম্পিউটার সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। যেহেতু আপনি একজন ইনচার্জ হিসেবে কাজ করবেন, তা আপনার মোটামুটি সময় তো আপনার আপনার হচ্ছে কম্পিউটারের কাজও করা লাগতে পারে, তো ওইটা হচ্ছে একটা বেসিক নলেজ আপনার, ওটা যদি থাকে তাহলে সবচেয়ে বেটার হয়। ওইটা না থাকলেও চলবে, বাট ওইটা থাকলে সবচেয়ে ভালো হয়। তো এসএসসি পাস সর্বনিম্ন এসএসসি পাসের নিচে হলে আপনি এই ক্যাটাগরিতে আপনি অ্যাটেন্ড করতে পারবেন না, তাহলে আপনি পেট্রোল পাম্প ওয়ার্কার হিসেবে পারবেন। এটার বেসিক স্যালারি হচ্ছে আঠারোশো পঞ্চাশ রিয়াল, আঠারোশো পঞ্চাশ রিয়াল। তিন নম্বর হচ্ছে C store in charge, C store in charge এটার হচ্ছে আপনার সরি সরি এখানে একটা ভুল বলে ফেলছি, সি স্টোর অ্যাটেন্ডেন্ট। এটা হচ্ছে এই ক্যাটাগরিতে যারা মোটামুটি এটা আগে থেকে অভিজ্ঞতা আছে আপনারা তো এটা বুঝতেছেন যেটা মানে কি ক্যাটাগরি, এটা পেট্রোল পাম্পের ভিতরে কাজ করতে হয়। তো এটা আপনারা হচ্ছে বেসিক স্যালারি এটা মোটামুটি ভালো, পনেরোশো বিশ রিয়াল হচ্ছে এটার বেসিক স্যালারি। এখানেও লোক নেওয়া হবে প্রায় পঞ্চাশ জন। এটা তো হচ্ছে আপনার একুশ থেকে তেত্রিশ বছর পর্যন্ত এটা অ্যালাউ করা হয়েছে। আর ন্যূনতম এসএসসি পাস হতে হবে, ন্যূনতম এসএসসি পাস হতে হবে। সর্বশেষ হচ্ছে বারিস্তা। যারা বারিস্তার কাজ জানেন, এখানে কাজ জানা ছাড়া এটা হবে না, কারণ উপরের তিনটা হচ্ছে আপনার মোটামুটি অভিজ্ঞতা থাকলেও হবে, আর পেট্রোল পাম্প ওয়ার্কার হিসেবে অভিজ্ঞতা অত প্রয়োজন নাই। ওটা হচ্ছে আপনার মোটামুটি এইট নাইন পর্যন্ত পড়াশোনা করা বা একটু মোটামুটি দেখে পড়াশোনা করা জানেন এরকম লোক হলেই হবে। বাকিটা হচ্ছে আমরা ট্রেনিং করিয়ে আমরা হচ্ছে আপনাদেরকে ইন্টারভিউতে ফেস করানোর ফেস করাবো ইনশাল্লাহ। তো বারিস্তাতে হচ্ছে আপনাদের দুই থেকে তিন বছরের একটা এটা বাস্তব কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, আর মোটামুটি একটু ইংরেজি একটু জানতে হবে। এটার হচ্ছে আসলে এসএসসি পাস হতে হবে এরকম কোনো বাধ্যতামূলক এটা উল্লেখ করা হয়নি, এটা আপনি মোটামুটি পড়াশোনা জানলেই হবে। আর এই কাজটা মূলত জানতে হবে আপনার। তো সবগুলো কাজের জন্য কোনো তাকামুল সার্টিফিকেট লাগবে না, একদম সাশ্রয়ী রেটে বাম্পার অফার। বছরের শেষে বছরের শেষে একটা ভালো কোম্পানি, ডিরেক্ট কোম্পানিতে আপনারা বিশাল বড় একটা সুযোগে আপনারা হচ্ছে এখানে অ্যাটেন্ড করার সুযোগ পাচ্ছেন এবং এই কোম্পানিতে যাওয়ার সুযোগ পাচ্ছেন। তো আপনারা এই সুযোগটি হাতছাড়া করেন না। আমি কখনো ভিডিওতে কাউকে এত পরিমাণ রিকোয়েস্ট করি না, যেটা এই কোম্পানির জন্য করতেছি। এই কোম্পানিটি অত্যন্ত ভালো। পেট্রোল পাম্প জগতে পেট্রোল পাম্প বিভিন্ন কোম্পানি আছে, তার ভিতরে হচ্ছে অ্যাডনক কোম্পানিটা একটা পপুলার কোম্পানি এবং নিয়মকানুনটা অত্যন্ত ভালো। সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের ফ্যাসিলিটি নিয়মকানুন ভালো। এখানে আপনার নিশ্চিন্তে আপনারা কাজ করতে পারবেন। তো যারা আমার রেফারেন্সে যেতে চান তারা হচ্ছে দ্রুত আমার সাথে যোগাযোগ করেন, বা যারা অন্য রেফারেন্সে যান তাও আপনারা দ্রুত আপনাদের লোকদের সাথে আপনারা যোগাযোগ করে এখানে আপনারা হচ্ছে অ্যাটেন্ড করেন। সুযোগটি হাতছাড়া করেন না, অ্যাটেন্ড করেন, কারণ কোম্পানিটা অত্যন্ত ভালো। তো ভিডিওটি আর বড় করব না। যারা আমার মাধ্যমে যাবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন। যোগাযোগ ব্যতীত কারো আমি হচ্ছে রেসপন্সিবিলিটি দায়িত্ব নিব না। আপনারা হুট করে চলে আসবেন, এক এক জায়গায় দাঁড়িয়ে থেকে আমাকে ফোন দিবেন। আমি আসলে আমি একা মানুষ তো, তো এখানে সবসময় আসলে সবাইকে রিসিভ করা সবসময় সম্ভব হয় না। আমার সাথে যোগাযোগ করলে আমি থাকি, হয়তো বা আমার টিম ওয়ার্ক, আমার টিম মেম্বাররা থাকে, তারা হচ্ছে আপনাদের রিসিভ করবে। তো আপনারা দয়া করে হচ্ছে সরাসরি চলে আসেন। আর আসার সময় অবশ্যই যেহেতু ট্রেনিংয়ের এখানে থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা সাথে প্রয়োজনীয় কিছু পোশাক আশাক নিয়ে আসবেন, যাতে আপনারা এখানে একটু তিন চার দিন থাকতে পারেন। ওই মানে ক্যাপাসিটি বা ওই সিস্টেমে আপনারা আসবেন, এখানে থাকবেন, ট্রেনিং করবেন, পরে হচ্ছে ইন্টারভিউ দিয়ে তারপর হচ্ছে আপনারা বাড়ির দিকে যাবেন। এরকম মানে মন মানসিকতা বা উদ্দেশ্য নিয়ে প্রিপারেশন নিয়ে আপনারা আসবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে আবার দেখা হবে। হিউজ কোয়ান্টিটির কাজ আছে বিভিন্ন কোম্পানির বিভিন্ন কাজে। যারা অন্যান্য কাজেও যেতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। বর্তমানে বছরের শেষে প্রচুর পরিমাণ কাজ নামছে আমাদের, প্রচুর পরিমাণ বিভিন্ন ক্যাটাগরির কাজ নামছে, ভালো ভালো কোম্পানির, ডিরেক্ট কোম্পানির। তো আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর সবাই হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ বা ভয়েস দিবেন। ডিরেক্ট সবাইকে কল কল দিলে আসলে মোবাইল হ্যাং হয়ে যায়, এত মানুষের কল একসাথে ধরা সম্ভব হয় না। দুইটা মোবাইল ইউজ করে দুইটাতে প্রচুর পরিমাণে কল আসে। তো চেষ্টা করে সর্বোচ্চ রিসিভ করার, বাট সবার রিসিভ করা সম্ভব না, সবার কল। এই জন্য হচ্ছে আপনারা মেসেজ দিবেন, ভয়েস দিবেন, আমি ইনশাল্লাহ প্রত্যেকের আমি হচ্ছে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।